মনে রাখতে হবে আমরা একটা দীর্ঘদিন অগণতান্ত্রিক, কর্তৃত্ববাদী, স্বৈরতান্ত্রিক শাসনের মধ্যে ছিলাম। সুতরাং সেইখানে কিন্তু অনেক কথা আমরা বলতে পারিনি, বা বললেও কোনটা ঠিক বেঠিক নানা ঘটনাবলীর মধ্য দিয়ে আমাদের যদি বলেন যে একটা গণতান্ত্রিক ধারায় যে আন্দোলনের বিকাশ বলেন, অন্যগুলোর বিকাশ বলেন, সেটা ঘটেনি।
জি,
এটা একটা মনে রাখা দরকার। দ্বিতীয়ত হচ্ছে একটা গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। এটা মনে রাখা দরকার, এই সরকার কোনো দলীয় সরকার না, নানা গ্রুপের মিলায় একটা জায়গায় করেছে। সুতরাং এরা যে একটা কিছু হলেই দ্রুততার সাথে সব কিছু আগে থেকে প্রেডিক্ট করা আছে করবে, সেই বাস্তবতা ছিল না, এরকম একটা জায়গায় আছে। তৃতীয়ত হচ্ছে যে এই সরকার গঠিত হওয়ার পরে সমাজের মধ্যে অস্থিরতা তো আগের ধারাবাহিকতায় তো ছিল, আছেও। তা সেই অস্থিরতার মধ্যে আরও কতগুলো ঘটনা সামনে চলে এসেছিল। ধরুন, যদি আমি এখন যে কথাটা বলবো এটাকে আমি মডেল করার জন্য বলছি না, যে ছাত্র বন্ধুরা তারা প্রথম দিকে হয়তো আন্দোলনের করলো, এরপরে চলে গেল, আঠারো তলা বিল্ডিংয়ে উঠলো, একটা দাবি করলো, মেনে নিল। তো এখন সমাজের যে অসচেতন অনেকগুলো মানুষ আছে, তাদের সামনে এইগুলো কতগুলো দৃষ্টি আকর্ষিত হলো।
জি, হুম হুম
এই সামগ্রিক ঘটনায় আমাকে যদি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার তারা একটু প্রথম দিকে বুঝটা করে যদি নিজেদের সমন্বয়হীনতাটা দূর করে, আমি সমন্বয়তা দূর করার মধ্যে বলছি কারণ আমার কাছে মনে হয়েছে প্রচণ্ড সমন্বয়হীনতা আছে, কথাবার্তা বললে আমরাও বুঝি, হ্যাঁ যারা পরিচালনা করছে আমি তাদের কথা বলছি, সেইটা যদি প্রথমে এসে তারা বুঝে যদি মনে করতো যে আমরা যে টিম কাজ করছি, কারণ এটা মনে রাখবেন এই টিমের আমাদেরকে জিজ্ঞেস করে করুক না করুক সবাই তো আমরা সমর্থন করেছি, তো এই রকমের সুযোগ তো কারোর পাওয়ার কথা না।
সরকারের উপদেষ্টাদের মধ্যে,
সুতরাং তারা যদি নিজেদের সমন্বয়টা করতো এবং রাজনৈতিক দল, এই যে আন্দোলনকারী ছাত্র বা অন্যরা, তাদেরকে আস্থায় নিয়ে যদি প্রয়োজনীয় পরামর্শ, আমি প্রত্যেকটা পদক্ষেপে বলছি না, তারা কার্যক্রম করত, তার মধ্যে দেখতেন যে এই সংকটগুলো দূরের কিন্তু পথ বেরিয়ে যেত। কেন আমি বলি বেরিয়ে যেত অন্ততপক্ষে এইভাবে, কারণ আমরা জানি যে এই ধরনের ডিমান্ড নানা ধরনের থাকবে, বা অতীত দিনের ডিমান্ডের কি আছে একটা তো চেকলিস্ট করাও যেত। তাহলে সেইখানে ওনারাই হয়তো বুদ্ধি করে বের করতে পারতেন। কি আমি কোনো ফর্মুলা এখন দিচ্ছি না, আলোচনার মধ্যে বেরোতো যে ঠিক আছে কারোর কোনো ডিমান্ড থাকলে এই ডিমান্ডগুলোই অন্তর্বর্তীকালীন সরকার তো সব ফুলফিল করতে পারবে না, তাকে তো এক ধরনের বিধ্বস্ত অর্থনীতি থেকে শুরু করে বিধ্বস্ত রাজনৈতিক ব্যবস্থা, বিধ্বস্ত গণতান্ত্রিক ব্যবস্থাকে পুনর্গঠনের কাজও করতে হচ্ছে। তাহলে এই আস্থায় শক্তিকে নিয়ে করলে হয়তো ওই টিমই একটা পরামর্শ দিত যে কোনো দায় দাবিত্ব মানে দাবি থাকলে এখানে আসুক, অন্তর্বর্তীকালীন সরকার তার পজিশনগুলো যদ্দূর পরে এখন করবে, রেখে যাবে পরবর্তী সরকারের জন্য। আপনি যদি এইরকম একটা পজিটিভ ট্রেন্ড সেট করতে পারতেন, আমার ধারণা অনেক সংকট কিন্তু দূর হয়ে যেত। সেইটা না করে কতগুলো ঘটনা কিন্তু ঘটে গেল। যেমন আমি ঠিক নিজেই এটা এখনও বুঝতে পারি না যে ব্যাটারি চালিত রিক্সা নিয়ে হঠাৎ করে এটা কেন আসতে হলো, কারণ আমি যদি ভুল না করে তো আগে কিন্তু সুপ্রিম কোর্টের একটা ডিসিশন আছেই, সেই ডিসিশনের করে নতুন করে আসার দরকার ছিল না।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে আন্দোলন এক জিনিস, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানের ভাইরা তারা চলে যাবে, সেইখানে লেখাপড়ার কাজ সহ অন্য কাজ করবে, এবং যে সংকটগুলো তারা এইবারে যে সচেতন হয়ে উঠেছে অন্ততপক্ষে আন্দোলনের মধ্য দিয়ে, সেইটার মধ্য দিয়ে তাদের পারস্পরিক পজিটিভ সংযোগ বাড়বে। কিন্তু কেন লুটের সংযোগ বাড়বে? কেন একজন মানে একটা কলেজ বা বিশ্ববিদ্যালয়ের সাথে আরেকটা হলে তার সাইনবোর্ড খুলে নিয়ে যাবে, এরকম যেন কেন ঘটবে?
হুম হুম
কারণ এই সহনশীলতার ধারা কেন থাকবে না? তাহলে সেই জায়গায়ও আমাদের যদি বলেন দ্রুততার সাথে হ্রাস করে কতগুলো ভূমিকা নেওয়ার কথা ছিল, কিন্তু নেবে কে? ওই যে বললাম আমি তো কোঅর্ডিনেশন দেখছি না, আমি দেখছি না রাজনৈতিক দলগুলো অন্যের সাথেও কোনো কোঅর্ডিনেশন নেই, সরকারও নাই।
জি
সুতরাং এই অস্থির পরিবেশ এটা যাচ্ছে। কিন্তু আমি এইটাই বলতে চাই যে এইটা কি যাচ্ছে এই মূল্যায়নের থেকে একটা জরুরি কর্তব্য হচ্ছে এই অস্থিরতা আর এক সেকেন্ড দেরি না করে দ্রুত দূর করা দরকার। কারণ মনে রাখতে হবে আমাদের এই বিরোধী শক্তি আছে, যারা ক্ষমতাচ্যুত হয়েছে তারা শুধু না, কিন্তু আমি আরও দুটো শক্তি বারবার মনে করিতে চাই আমি নিজেকে এবং সবাইকে।
হুম হুম জি হুম হুম জি
দীর্ঘ অগণতান্ত্রিক শাসনের মধ্যে অনেক অপশক্তি বেড়ে উঠেছে, তারা যে কোনো সময় আমাদের কি বলে বৃদ্ধ পজিশন নিতে চায়। আরেকটা আমাদের দেশের বাইরেও বিদেশি অন্য অপশক্তি আছে, তারা সবসময় চাইবে অস্থিতিশীল করতে।
ভারতের কথা বলছেন।
কিন্তু আমি সবার কথা বলছি, আধিপত্যবাদী সাম্রাজ্যবাদী দেশ এই, কিন্তু মনে রাখতে হবে খালি এই তকমা মানে সামনে এনে আমরা কিন্তু পার পাবো না যদি জনজীবনের দ্রব্যমূল্যের সংকট, আইন শৃঙ্খলা পরিস্থিতির যে এখনো পর্যন্ত উন্নতি ঘটতে পারেনি সেই সংকট, বা ধরেন মবের নামে যেটা চলছে এটাকে যদি আমি প্রতিহত করতে না পারি, ধরেন জেনুইন যারা হত্যাকারী তাদের বিচার ঠিক করতে হবে, এটা ঠিকই আছে, কিন্তু মামলার নামে পুরনো আমলের বাণিজ্যের ধারা যদি আরও না মানে সংকট তৈরি না করতে পারে, আমি বলছি যে এই জায়গাগুলো প্রায় চার মাস হয়ে যাচ্ছে, এই জায়গাগুলোতে যদি সমাধান না করতে পারি তাহলে আমি অন্য আমি মূল্যায়ন খাড়া করতে পারবো, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে যেভাবে পজিটিভ আমরা কাজ আশা করি সেটা কিন্তু বাধাগ্রস্ত হবে, যা আমাদের মোটেই কাম্য না।
জি জি হুম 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 জি অ্যাড্রেস করা যাচ্ছে না।